সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস প্রকাশিত। সপ্তম শ্রেণীর বিজ্ঞানে শর্ট সিলেবাস কি কি অধ্যায় আছে, মান বন্টন কেমন হবে, প্রশ্ন কাঠামোই বা কেমন, সব কিছু জেনে নিব এই ভিডিও থেকে। তাই পুরো ভিডিও জুড়ে থাকো আমার সাথে। সপ্তম শ্রেণীর বিজ্ঞানে প্রথম একটা প্রশ্ন করি, তোমাদের কি নতুন কারিকুলাম পুরোপুরি বাদ হয়ে যাচ্ছে? একদম ডিরেক্ট কি সৃজনশীল প্রশ্ন চলে আসবে? না ভাইয়া, চলো আগে দেখে নিই শর্ট সিলেবাসে কি কি আছে, সেই বিষয়গুলোর সাথে অনুসন্ধানী এবং অনুশীলনী বইয়ের যে মেলবন্ধনটা আছে সেটা কোথায় ক্রিয়েট হয়। তোমরা দেখো, আমাদের কিন্তু অনুশীলনী বইও পড়তে হবে, অনুসন্ধানী বইও পড়তে হবে, দুইটা বই পড়তে হবে। কিভাবে? সেটা হচ্ছে অনুশীলনী বইয়ের সাথে অনুসন্ধানীর যে অংশগুলো মিলে সেই বিষয়গুলো পড়তে হবে। এবং তার ক্ষেত্রে প্রথমেই দেখো অনুশীলনী বই থেকে কি কি আছে। সায়েন্সের ফসলের ডাক, তার সাথে অনুসন্ধানী বইয়ের জীববৈচিত্র্য অংশটা পড়তে হবে। অনুশীলনী বইয়ের পদার্থের সুলভ সন্ধান, অনুসন্ধানী বই থেকে অণু ও পরমাণু পদার্থের গঠন পুরোটা পড়তে হবে না, কোন সেগমেন্টগুলো পড়তে হবে, two point one, two point three, then three point four, three point seven অংশগুলো দেওয়া আছে, কতটুকু অংশ পড়তে হবে একদম প্রিসাইজ বলা আছে, তোমাকে জাস্ট ভাইয়া শুধু পড়তে হবে। তারপর দেখো কোষ পরিভ্রমণ, এটা হচ্ছে অনুশীলন বই থেকে, আর অনুসন্ধানী থেকে আমরা কোষ বিভাজন অংশটা পড়ব। সূর্যালোকের রান্না, সেইখানে দেখো তাপ ও তাপমাত্রার অংশটা এবং কাজ শক্তি ক্ষমতার কিছু অংশ কিন্তু অ্যাড আছে। অদৃশ্য প্রতিবেশী, সেই ক্ষেত্রে অণুজীব জগৎ যে আছে সেই অংশটা তোমাদের অ্যাড হবে। পানির সাথে বন্ধুতা, তার সাথে মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ, এখানে দেখো eleven point one, eleven point four, eleven point eight এই সেগমেন্টটা অ্যাড আছে। তার মানে আমরা বুঝতে পারছি অনুসন্ধানী এবং অনুশীলনী দুইটা বই একসাথেই পড়তে হবে। কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার এখানে বলা আছে। সাত নাম্বার দেখো ডাইনোসরের ফসিলের খোঁজে, এই ক্ষেত্রে আমাদের ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক তত্ত্বর যে অধ্যায়টা আছে সেখানে বারো দশমিক দুই এবং বারো দশমিক তিন পড়তে হবে। এই ছিল তোমাদের শর্ট সিলেবাস। সো সপ্তম শ্রেণীর স্টুডেন্টরা একদম ক্লিয়ার না সিলেবাসের অনুসন্ধানী বই থেকে কতটুকু পড়তে হবে, অনুশীলনী থেকে কতটুকু পড়তে হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবার চলো ভাইয়া আমরা যদি তোমাকে একটু মূল্যায়নের কাঠামোটা দেখাই, সেটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ নিউ কারিকুলামের ভেতর তোমরা যে ছক পূরণ করতা, অ্যাসাইনমেন্টের কাজগুলো করতা, এই কাজগুলোর যে বিষয়গুলো ছিল সেখান থেকে আসবে ত্রিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট আসবে বার্ষিক পরীক্ষা থেকে। তোমাদের যে একশো মার্কের পরীক্ষাটা হবে একশো মার্ক থেকে কিন্তু সত্তর মার্কে কনভার্ট করা হবে। সো বুঝে গেলাম মূল্যায়ন কাঠামোর যে বিষয়টা আছে সেটা। এবার চলো ভাইয়া একটু ধাপে ধাপে প্রথমে দেখে নেই শিক্ষণকালীন মূল্যায়ন যে ত্রিশ মার্ক আসবে সেটা কোন সেগমেন্ট থেকে আসছে। তোমরা একটু ভালো করে দেখো শ্রেণীর কাজ বা শ্রেণীর বাহিরের কাজ কি কি, সিলেবাসে অন্তর্ভুক্ত যেগুলো কাজ করানো হয়েছে, যেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নম্বর প্রদান করতে হবে, সেক্ষেত্রে মার্ক কত? দশ।
বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, সেইখান থেকে মার্ক আসবে দশ। ব্যবহারিক কাজ, কিছু পরীক্ষণ আছে তোমাদের বইয়ে, সেই পরীক্ষণগুলো থেকে তোমাদের মার্ক আসবে দশ, সেখান থেকে কভার হবে টোটাল ত্রিশ, রাইট? এবার চলো, এটা তোমার শ্রেণী কাজ ছিল, বার্ষিক পরীক্ষায় কি থাকবে? বার্ষিক পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশনে আমরা একটু চলে যাব। লিখিত পরীক্ষায় প্রথম সেগমেন্ট নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে দুই রকমের প্রশ্ন হবে, এমসিকিউ এবং শর্ট অ্যান্সার, এক কথায় উত্তর। দেখো ভাইয়া, বহু নির্বাচনী বা এমসিকিউ পনেরোটা থাকবে, পনেরোটায় উত্তর করতে হবে। এক কথায় উত্তর দশটা থাকবে, দশটায় উত্তর করতে হবে। এইখান থেকে তোমার কভার হবে পঁচিশ মার্ক। তারপর আসে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দশটা থাকবে, দশটায় উত্তর করতে হবে। প্রতি প্রশ্নের মার্ক হচ্ছে দুই, টোটাল পাবে বিশ মার্ক। দেন রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, সেখান থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন উত্তর করতে হবে, মার্ক পাবে পনেরো, পাঁচ করে প্রতি প্রশ্নে। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর ষাটটা থাকবে, পাঁচটা অ্যান্সার করতে হবে, চল্লিশ মার্ক, রাইট? সো এইখানে কিন্তু কনফিউশনটা ক্রিয়েট হয় কি, প্রেক্ষাপটবিহীন আর প্রেক্ষাপট নির্ভর জিনিসটা কি? যদি সোজা ভাষায় বলি, উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া। বাট এটাকে আবার ডিরেক্ট সৃজনশীলের সাথে মিলায়ও না। সৃজনশীলে যেরকম ক খ গ ঘ থাকতো, এখন কিন্তু তা থাকবে না। সর্বোচ্চ ক ও খ এই দুইটা অংশ থাকবে, সর্বনিম্ন একটা অংশ ক নাম্বার অংশ থাকবে। তারপরেও চলো একটু নমুনাটা দেখে নিই কেমন হবে প্রশ্নগুলো। তোমরা যদি একটু যাও শিক্ষণকালীন মূল্যায়নের যে বিষয়গুলো আছে সেগুলোর পর একটা নমুনা প্রশ্নে তোমাদের নিয়ে যাই। প্রথমে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন, কয়টা? পনেরোটা। এমসিকিউ কোয়েশ্চেন পনেরোটা। এখানে তোমরা পনেরোটা এমসিকিউ কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, অ্যান্সার করবে। এমসিকিউ তো বিস্তারিত ব্যাখ্যা করার কিছু নাই, তোমরা সবাই জানো। দেন তোমাদেরকে নিয়ে যাই এক কথায় উত্তর, যেমন দুধ কোন প্রকৃতির মিশ্রণ? এক কথায় বলো তো, সবাই একটু কমেন্টে উত্তর দিবে, দুধ কোন প্রকৃতির মিশ্রণ, রাইট? সো এরকম এক কথায় উত্তরগুলো দেওয়া থাকবে দশটা। দেন সংক্ষিপ্ত প্রশ্ন, আমি প্রথম প্রশ্নটা পড়ছি তাহলে তুমি বুঝে যাবা, যেখানে এক লাইনে উত্তরটা দেওয়া যায় না, এক শব্দে উত্তরটা দেওয়া যায় না, দুই বা তিন লাইন লাগে, সেই জন্য জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো, এটা কিন্তু তুমি এক ওয়ার্ডে দিতে পারবে না। সেটার জন্য তোমার প্রতি প্রশ্নে মার্ক থাকবে দুই করে। এরকম দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। গ বিভাগ প্রেক্ষাপট নির্ভর, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। কেমন? একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবা। জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো। সো এইটা তুমি যদি অ্যান্সার করতে চাও তাহলে তোমাকে একটু লম্বা করে লিখতে হবে, পাঁচ মার্ক করে পাবে, মোট মার্ক পাবে পনেরো। এখন চলো প্রেক্ষাপট সহ বা রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন। দেখো এই ক্ষেত্রে দৃশ্যকল্প দেয়া থাকবে, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। বলেছিলাম যে দুইটা সেগমেন্ট ক এবং খ। উপরের প্রাণী দুইটির চারটি বা জীব দুটির মধ্যে চারটি সদৃশ্য লিখো, সাদৃশ্য লিখো। জীব একের কোন দিক থেকে জীব দুই থেকে ভিন্ন, এই দুইটার যে ভিন্নতার কারণগুলো, পার্থক্যটা লিখতে বলছে।
ক্লিয়ার ভাইয়া? একদম ক্রিস্টাল ক্লিয়ার। আবার দেখো, সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে পানি মিশ্রণ মিশ্রিত করে ফেলে, এরকম একটা দৃশ্যকল্প দেওয়া আছে, সেখান থেকে দুইটা প্রশ্ন। এই টাইপেরগুলো হচ্ছে লোকে তোমার দৃশ্যকল্প নির্ভর বা প্রেক্ষাপট নির্ভর। এই ছিল তোমাদের টোটাল প্রশ্ন কাঠামো, মান বন্টন এবং শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাসের নমুনা প্রশ্নে তুমি যদি আরও পরীক্ষা দিতে চাও এবং পুরো যে পিডিএফটা আছে পেতে চাও, তাহলে কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই ডাউনলোড করে নাও।